হাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মাছ ধরা দেখতে। এই যে দেখতে পাচ্ছ দাদাবু নেমে গেছে জলে মাছ ধরতে। খুব বড় বড় মাছ হয়েছে, তার জন্য দাদাবুরা ধরছে। কি কি মাছ পড়লো তা তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে দেখো। খুব বড় বড় মাছ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত মাছ লাফাচ্ছে। তোমরা ভিডিওটিকে দেখো, তোমাদের শেয়ার করছি আজ।
ও বাবা, রূপচাঁদ আসছে। ও বাবা, আমাকে টানে, ও বাবা আমাকে টান মারে। বটে রূপচাঁদ আছে, কি বড় না বাবা, কত বড় রূপচাঁদ আসছে, এরকম না।
বাবু পড়ে বি যায় না, মাছ খেয়ে নিবে।
তোকে গিয়ে লিবে রয়ে। কই ভিডিও করে না, আমি দেখি।
হুম।
দেখো রূপচন্দ্র, দেখো।
এই ধর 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 ধর। এটা ধরো, এটা ধর, এটা ধর।
তোমরা দেখতে পাচ্ছ দিদি ছেকিন জাল নিয়ে চলে এসেছে মাছ ধরতে। কত বড় বড় রুই, কাতলা, ভেটকি সব রকম মাছ পড়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, লাইক করো আর সবাইকে শেয়ার করো। বাই।